আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবাধ তথ্য প্রবাহের এই যুগে তথ্যের যেই স্বাভাবিকতা এবং তথ্য প্রচারে আমাদের যেই সহজলভ্যতা, এগুলো আমাদেরকে যেমনিভাবে অনেক সুবিধা এনে দিয়েছে, আমাদের জনজীবনের অনেক স্বাধীনতা এবং অনেক শক্তিমত্তা আমাদের অর্জিত হয়েছে, তেমনিভাবে তথ্য ভুল তথ্য ছড়ানো, অপতথ্য ছড়ানো ইত্যাদি ইত্যাদির কারণে আমাদের জনজীবনে অনেক ধরনের বিপর্যয়ও সৃষ্টি হয়েছে। বিশেষ করে যখন কোনো আন্দোলন কিংবা কোনো সংগঠন কিংবা কোনো সক্রিয় অ্যাক্টিভিটি আমরা যখন দেখি, তখন দেখা যায় যে অপতথ্য, অসত্য তথ্য এবং ভুল তথ্যের একটা প্রবাহ আমরা চারদিকে হামলে পড়তে দেখি। ফলে যেটা হয় যে আমরা যেই তথ্যটা সেখান থেকে নিতে চেয়েছিলাম, যেই তথ্য আমাদেরকে উপকৃত করার কথা ছিল, সেই তথ্য হারিয়ে যায় এবং আমরা একটা অন্য একটা জগতের মধ্য দিয়ে অন্য একটা খারাপ একটা পরিণতির দিকে আমরা একটু একটু করে এগিয়ে যেতে থাকি। তো এইটা আমাদের মুসলমানদের জন্য তো সমস্যাজনকই বটে। আমাদের ইথিক, আমাদের নৈতিকতা এগুলোর সঙ্গে আসলে এগুলো যায় না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিষেধ করেছেন। মহান আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যে হে ইমানদার বান্দারা, যখন তোমাদের কাছে কোনো পাপিষ্ঠ বা পাপাচারী ব্যক্তি যখন তোমাদের কাছে বার্তা নিয়ে আসে, তখন তোমরা তা যাচাই করো। দেখেন, এইখানে কিন্তু শুধুমাত্র ব্যাপারটা এমন না যে কেউ যদি তোমাদের কাছে তথ্য নিয়ে আসে তাহলে তোমরা যাচাই করো, তা না। প্রথমে দেখতে হবে যে ব্যক্তিটা সে মানে বিশ্বাসযোগ্য কিনা এবং সে ফাসিক নাকি আসলে মুমিন। ফাসিক বা মুমিন কিভাবে, এটা একটা বড় আলাপের ব্যাপার। যদি এমন হয় যে তার সাধারণ আমল ঠিক নাই, সে কখনো না কখনো আসলে মিথ্যা বলতেই থাকে, বলেই যায়, তো তখন কিন্তু আমরা তার কথা কিভাবে বিশ্বাস করব সেটা আগে থেকে আমাদের একটু হিসাব নিকাশ করতে হবে। আমরা এখন বর্তমান সময়ে দেখি যে অনেক সময় অনেক গ্রহণযোগ্য মানুষ মানুষও আমাদের এই যে সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমের কারণে তারা কিন্তু ভুল করে বসে। তারা দেখা যায় যে কোনো একটা চরিত্র, তার উপর তারা বিশ্বাস করে ফেলেছেন, কিন্তু তারা আলাদাভাবে যাচাই করে দেখেন নাই যে ওই লোকটা আসলে ভালো কি মন্দ, কিংবা কখনো হয়তো তার সঙ্গে দেখাও হয় নাই, কিংবা তার পূর্বেকার কোনো আচার আচরণের সঙ্গে তারা হয়তো খুব একটা পরিচিতও নন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার সামনে কোনো একটা পোস্ট চলে এসেছে, কোনো একটা সংবাদ চলে এসেছে এবং খুবই উত্তেজনাকর সংবাদ, তিনি হয়তো ভাবছেন এটা দিনই সংবাদ হবে, তিনি হয়তো ভাবছেন এটা মানুষের জন্য উপ উপকারী হবে, কিন্তু তিনি সেটা যাচাই না করে তিনি সেটা শেয়ার করে দিয়েছেন। ফলে যেটা হয়েছে যে সেটা যদি ভালোও হয়ে থাকে, মানে কিন্তু সংবাদটা অসত্য, তারপরও কিন্তু এই নিষেধাজ্ঞার আওতায় সেটা পড়ে যাবে।
আর একটা ব্যাপার হলো যে আমাদেরকে যাচাই করে দেখতে হবে। যাচাই শুধুমাত্র ব্যক্তিকে যাচাই না, সংবাদ যাচাই করারও একটা দায় দায়িত্ব। এটা কিন্তু আমভাবে মুসলমানদের সবার উপর এই আয়াতের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সবার উপর বর্তে গেছে, যে এটার জন্য একেবারে ক্যামেরা নিয়ে বের হতে হবে, একেবারে আপনাকে আলাদাভাবে নতুন করে কোর্স করতে হবে তা না। সাধারণ বিবেক বুদ্ধি কিংবা আমাদের সাধারণ যেই জ্ঞান আমরা নিজেরা অর্জন করি তার মধ্য দিয়ে আমরা অনেক কিছু আসলে বুঝতে পারি। এরপরে এর দ্বারা ক্ষতি কি হবে দেখেন, এই আয়াতের তাফসিরের মধ্যে একটা ঘটনা এমন বর্ণনা আছে যে ওয়ালিদ ইবনে উকবার কথা, যে তাকে বলা হইল যে বনি মুস্তালিকের সম্প্রদায় তারা তাদের ওখান থেকে তারা যেন জাকাত নিয়ে আসে। তো তিনি সেখানে যান নাই, না গিয়েই তিনি বললেন তারা জাকাত দেবে না। এবং এর ফলশ্রুতিতে কি হলো যে একটা সৈন্যদল তাদের বিরুদ্ধে পাঠানো হলো। যদিও এই বর্ণনা নিয়ে কিছুটা দুর্বল মত বলে বিভিন্ন হাদিস বেত্তাগণ বলেছেন, কিন্তু এটা একেবারে ফেলে দেওয়ার মতো না। এই ঘটনা কিন্তু আমাদের এখানে ঘটে। অন্য একটা যুদ্ধের মধ্যে এমন হয়েছে যে একজন সাহাবী তার গোসল করা দরকার ছিল, কিন্তু কোনো একজনের কাছে জিজ্ঞেস করলেন যে আমি কি এই আমার এখন যে অবস্থা, আমার তো মাথায় একটা জখম আছে, আমি কি গোসল করবো কি করবো না? তো তারা আর জিজ্ঞেস করেন নাই, তারা মনে করলেন যে না, আপনার তো গোসল করতেই হবে, যেহেতু গোসলের আপনার একটা প্রয়োজন আছে। তারা কিন্তু জিজ্ঞেস করে নাই। এই যে জিজ্ঞেস করা, এটা কিন্তু যাচাই করার একটা অন্যতম একটা মাধ্যম। তারা যদি জিজ্ঞেস করতেন তাহলে হয়তো তারা একটা ভালো তথ্য এখান থেকে তারা পাইতেন। ওই সাহাবী গোসল করার ফলে কি হলো, তার যেহেতু মাথায় জখম ছিল, তিনি শেষ পর্যন্ত তিনি শহীদই হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সতর্ক করেছেন এবং ওই হাদিসের মধ্যে বলেছেন যে ইন্নামা শিফা আল আইয়া সুয়াল, যে তোমাদের মূর্খতা রোগের নিরাময় হলো প্রশ্ন করা। এবং এই হাদিসের শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কাতালাহুমুল্লাহ, বলছেন যে ওই লোকদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করুক, হুম, যারা তাকে ভুল তথ্য দিয়ে এবং জিজ্ঞেস না করেই তাকে এমন একটা তথ্য তাকে দিল যার ফলে সে শহীদ হয়ে গেল। তো প্রিয় ভাই ও বোনেরা, এইদিকে আমাদের অত্যন্ত সতর্ক দৃষ্টিতে আমাদেরকে একটু ভূমিকা রাখতে হবে। যখনই আমরা সোশ্যাল মিডিয়া হোক কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের বাইরেও আমরা আমাদের ব্যক্তি জীবনে যদি আমরা কখনো কোনো সংবাদ শুনি, তাহলে আমরা একটু যাচাই করে দেখব, যেন এমন না হয় যে আমরা একটা ক্ষতি আগে করে ফেললাম, এরপরে আমরা লজ্জিত হলাম। অনেক সময় এটা দেখা যায় যে অনেকে অনেক বড় বড় মানুষ পরবর্তীতে তারা লজ্জিত হন, কিন্তু ক্ষতির প্রচারটা যত ব্যাপকভাবে হয়, লজ্জার প্রচারটা কিন্তু অত ব্যাপকভাবে আর হয়ে ওঠে না। সামনে আমাদের নির্বাচন আসছে, এখন দেখা যাবে যে অপতথ্য কিংবা অসত্য তথ্যের একদম রমরমা একটা অবস্থা। তো এই অবস্থা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা যদি আমাদের দেশকে সুন্দর রাখতে চাই, আমাদের সমাজকে যদি আমরা ভালো রাখতে চাই, এবং আমরা যদি একটা সুস্থ একটা একটা ভালো একটা সমাজ যদি আমরা চাই, তাহলে আমাদের এই তথ্য প্রবাহের এই যুগে অপতথ্য, অসত্য তথ্য, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো থেকে আমাদের খুব সচেতন থাকতে হবে, আমাদেরকে যাচাই করে দেখতে হবে। এটা ইসলামের দিক থেকে যেমন জরুরি, দেশীয় দিক থেকে সেভাবে জরুরি, রাষ্ট্রীয় দিক থেকে, আইনি দিক থেকেও আমরা অনেক সময় শুধুমাত্র আমাদের এই অপতথ্যের কারণে আমরা কিন্তু আইনি ঝামেলাও পড়ে যেতে পারি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন।